প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব ঢাকা থেকে নদীপথে সরাসরি চাঁদপুর যাওয়া সেরা ৫টি বিলাসবহুল লঞ্চ সম্পর্কে। যেমন নদীপথে ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার সবচেয়ে আধুনিক মানের এই ৫টি সেরা লঞ্চের ভাড়া কত করে, এই সকল লঞ্চগুলো ঢাকার সদরঘাট থেকে কখন ছেড়ে যায় এবং এইসব লঞ্চের সুযোগ সুবিধা বা ফেসিলিটি ও নিরাপত্তা কেমন হবে, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। নদীপথে ঢাকা থেকে চাঁদপুরের দূরত্ব ৬৮ কিলোমিটার। লঞ্চে করে এই পথে যেতে সময় লাগে প্রায় ৩ থেকে ৪ ঘন্টা সময়ের মতো। লঞ্চ ছাড়া বাই রুটেও যাওয়া যায় চাঁদপুরে, সেই ক্ষেত্রে ৫ থেকে ৬ ঘন্টার মতো সময় লাগে। তবে চাঁদপুর স্থলপথে যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। চাঁদপুর যাওয়ার সবচেয়ে সহজ এবং ভালো উপায় হচ্ছে নদীপথ। তাই চাঁদপুরের বেশিরভাগ মানুষ লঞ্চে যাতায়াত করে থাকে। সকাল ৬টা থেকে শুরু করে রাত ১২টা ৩০ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় চাঁদপুর যাওয়া লঞ্চগুলো ছেড়ে যায় এই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। নাম্বার ১, এমভি বোগদাদীয়া ৭। আমাদের আজকের তালিকার প্রথমেই থাকছে এমভি বোগদাদীয়া ৭ এই লঞ্চটি। এটি ঢাকা চাঁদপুর বা চাঁদপুর থেকে ঢাকা আসার সবচেয়ে জনপ্রিয় একটি লঞ্চ বলা যায়। ঢাকা থেকে লঞ্চটি ছেড়ে যায় সকাল ৮টা ৩৫ মিনিটে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে আবার বিকেল ৫টা বাজে। এই লঞ্চটির অন্যতম ভালো একটি দিক হলো পারফেক্ট টাইমে ছাড়ে সবসময় এই লঞ্চটি। এছাড়া এই লঞ্চের ভিতরের পরিবেশ একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, পাশাপাশি বাহিরে থেকে দেখতে বেশ চমৎকার লাগে চাঁদপুরের এই জনপ্রিয় বিলাসবহুল লঞ্চটিকে। যেন দেখি ছবি তোলার জন্য মনে হবে পারফেক্ট একটা লঞ্চ। লঞ্চের ভিতরে প্রতি ফ্লোরে ফ্লোরে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, নামাজের সুব্যবস্থার পাশাপাশি অজু করার জন্য ব্যবস্থা রয়েছে। রয়েছে cabin, business class seat, second class seat আর উন্নত মানের চেয়ার। মাত্র ৩ ঘন্টা ২০ মিনিট সময়ের মধ্যে আপনি চাঁদপুরে পৌঁছাতে পারেন এই লঞ্চটিতে করে। নাম্বার ২, এমভি মিতালি ৭। তালিকার ২ নম্বরে থাকছে এমভি মিতালি ৭ এই লঞ্চটি। এটি ঢাকা চাঁদপুর নৌরুটের বহুল আলোচিত সমালোচিত এবং জনপ্রিয়তার শীর্ষে থাকা অন্যতম একটি বিলাসবহুল লঞ্চ। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি মিতালি ৭ লঞ্চটি ছেড়ে যায় সকাল ৯টা ৫০ মিনিটে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে রাত ১০টার সময়। লঞ্চের ভিতরে প্রতিটি ফ্লোরে ফ্লোরে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, নামাজের সুব্যবস্থার পাশাপাশি রয়েছে cabin, business class seat, second class seat আর উন্নত মানের চেয়ার সিট। মাত্র ৩ ঘন্টা ৩০ মিনিট সময়ের মধ্যে আপনি চাঁদপুর পৌঁছাতে পারবেন এই লঞ্চটিতে করে।
নাম্বার 3, এমভি ময়ুর ৭। ঢাকা চাঁদপুরের বেশ সুন্দর একটি লঞ্চের মধ্যে এমভি ময়ুর ৭ এই লঞ্চটি অন্যতম। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ময়ুর ৭ লঞ্চটি ছেড়ে যায় দুপুর ১টা ৩০ মিনিটে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে রাত ১২টা ১৫ মিনিটে। মাত্র ৩ ঘন্টা ২০ মিনিট সময়ের মধ্যে আপনি চাঁদপুর পৌঁছাতে পারবেন এই লঞ্চটিতে করে। নাম্বার 4, এমভি ইগল ৩। তালিকার ৪ নম্বরে থাকছে এমভি ইগল ৩ এই লঞ্চটি। এটি ঢাকা চাঁদপুরের বড় একটি লঞ্চ বলা যায়। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল ৩ লঞ্চটি ছেড়ে যায় বিকেল ৪টা ৩০ মিনিটে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়ে সকাল ৯টার সময়। লঞ্চের ভিতর রয়েছে কেবিন, বিজনেস ক্লাস সিট আর উন্নত মানের চেয়ার। মাত্র ৩ ঘন্টা ৩০ মিনিট সময়ের মধ্যে আপনি চাঁদপুর পৌঁছাতে পারবেন এই লঞ্চটিতে করে। নাম্বার 5, এমভি রফরফ ৭। তালিকার ৫ নম্বরে থাকছে এমভি রফরফ ৭ এই লঞ্চটি। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি রফরফ ৭ লঞ্চটি ছেড়ে যায় দুপুর ১২টা ২৫ মিনিটে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে রাত ১টা ১৫ মিনিটে। মাত্র ৩ ঘন্টা ৩০ মিনিট সময়ের মধ্যে আপনি চাঁদপুর পৌঁছাতে পারবেন এই লঞ্চটিতে করে। চলুন এবার জেনে নিই ভাড়া সম্পর্কে কিছু তথ্য। ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার সবগুলো লঞ্চের ভাড়াই সেম। সর্বনিম্ন ২০০ টাকা ভাড়া দিয়ে ডেকে বসে যেতে পারবেন, আর ২৫০ টাকা হলে সিটে বসে যেতে পারবেন। ৩৫০ টাকা হলে দোতলা সিটে বসে যেতে পারবেন। সিঙ্গেল কেবিন এসি ৮০০ টাকা এবং নন এসি কেবিন ৭০০ টাকা। ডাবল কেবিন এসি ১৫০০ টাকা এবং নন এসি কেবিন ১৩০০ টাকা। ফ্যামিলি কেবিন এসি ২০০০ টাকা এবং নন এসি কেবিন ১৮০০ টাকা। ভিআইপি কেবিন ২৫০০ থেকে ৩৫০০ টাকা পর্যন্ত। লঞ্চ সম্পর্কে আরও অনেক তথ্য জানতে travelinfo.com.bd এই ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন। লঞ্চ ছাড়াও বাস, ট্রেন, বিমান ও হোটেল বুকিংয়ের ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবে। আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন ঢাকা থেকে বরিশালের সেরা ৫টি বিলাসবহুল লঞ্চ নিয়ে। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।